অনেক প্রতীক্ষার পরে আগামীকালকে আমাদের এমএটা উঠতে চলেছে। আমি স্ক্রিনশট শেয়ার করেছি, সেখানে ডেট দেওয়া আছে কম্পিউটার জেনারেটেড 1/9, কিন্তু এটা অটোমেটিক যেহেতু রেজিস্টার করার পর ডেটটা হয়, সেই জন্য 1/9 দেওয়া আছে। কিন্তু কালকের জন্যই লিস্টেড হয়ে গেছে এবং আগামী কালকেই এমএ হিয়ারিং হচ্ছে। এটা একটা আমাদের অনেক প্রতীক্ষিত একটা বিষয়। আমি কালকে এই এমএতে আমার লয়ার রাখার জন্য যে শর্টেজ রয়েছে ফান্ডের, সেই শর্টেজটা অতি শীঘ্রই পূরণ করুন আপনারা। আমি এমএ লিস্টেড হওয়ার আগে টাকা নিচ্ছিলাম না, কারণ যদি আমি হিয়ারিং করাতে না পারি তাহলে আপনাদের কাছে আমাকে হয়তো আমার যে বিশ্বাসযোগ্যতা সেটা আমি হারিয়ে ফেলবো। হ্যাঁ, সেই জন্য আমি টাকা চাইছিলাম না, কিন্তু আমি অনেক তৎপরতার সঙ্গে চেষ্টা করি এবং আজকে, হ্যাঁ, শেষমেশ লিস্টেড হয়ে যায় কালকের জন্য এবং আমাকে আজকে রাতের মধ্যে ফান্ড দিতে হবে লয়ারকে। তাই আপনারা সকলে ফান্ড দিয়ে সাপোর্ট করুন আমাকে। আর আপনাদের যে প্রত্যেকের যে দাবিটা রয়েছে যে open to all করে দেওয়া হয়েছে কেন, আমি এই দাবিটা তুলে ধরবো অবশ্যই। হ্যাঁ, যে কোনো মূল্যে আমার লয়ারের টার্গেট এটাই থাকবে যে open to all কেন করা হলো, যারা 16 সালের আনটেন্টেড টিচার নয়, আদার্স মানে আউটসাইডার, তাদেরকেও কেন এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং অনেকের ভ্যাকেন্সি উড়িয়ে দেওয়া হয়েছে। আমি এই বিষয়গুলো অবশ্যই তুলে ধরব। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন এবং চিন্তামুক্ত থাকুন। প্রার্থনা করুন যাতে আমাদের জন্য কালকে ভালো কিছু হয়। ধন্যবাদ।